হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। মা ওদিকে চেঁচাচ্ছে এখন, মানে এখন বাজে 11:30, আর আমি ঘুম থেকে উঠেছি আজকে 11টার সময়। মানে কালকে রাতে মানে শুয়েছি মনে হয় 2টোর সময়, মানে শুয়েছি অনেক আগে, কিন্তু ঘরের মধ্যে, এই ঘরের মধ্যে ইঁদুর ঢুকেছে। এইবার মা তো ঘুমিয়ে পড়েছে প্রথমে, এবার তারপরে না কিরকম মানে ইঁদুরের যে ফুসফুস একটা আওয়াজ হয়, তারপর মানে এদিক দিয়ে হাঁটাচলা করছে, সেটাই বুঝতে পারছি যে ঘরে কিরকম একটা কোনো কিছু হাঁটাচলা করছে। তো মাকে আমি বললাম, তো মা তো প্রথমে বিশ্বাসই করছে না। তারপরে শুয়ে শুয়ে দেখি এই যে পেছনে যে এই যে এই মেডেলগুলো ঝোলানো, এইটা ঝুলে ঝুলে ওই ওর ওপরে উঠেছে, মানে এই ড্রেসিং টেবিলের ওপরে উঠেছে। তারপরে মাকে দেখালাম, তারপরে মা বিশ্বাস করলো। ওই ইঁদুরের জ্বালায় মানে কত রাত অব্দি আমি জেগে বসেছিলাম যে কখন বেরোবে, বেরই করতে পারছিলাম না ঘরের থেকে। তো অবশেষে বের করতে পারিনি ইঁদুরটাকে। অত রাত্রেবেলা কি ইঁদুরের সাথে পারা যায়? আর ভাই বাবা তো সবাই ঘুমিয়ে পড়েছে, ওদের আর ডাক দিইনি। এবার ওর জন্য আমরা আর ইয়ে করিনি, আমরাও মানে আমার শুতে শুতে প্রায় 2টো 2:30 বেজে গেছে। তো সকালবেলা ঘুম থেকে যখন টের পেয়েছি তখন ফোনে দেখি 10:44 বাজে। আমি টেরই পাইনি যে 11টা বেজে গেছে। মাও আর ডাকেনি, বাড়িতে হলে কি হতো যে রান্না বান্নার একটা চাপ ছিল, আর মাও ডাকেনি, তো সেই জন্য আর ওঠাও হয়নি। ওই জন্য গুড মর্নিং বলছি তোমাদেরকে, ওর জন্য মা রেগে গেছে, তাই না মা? মা তো রান্না বান্না প্রায় কমপ্লিট। তো কি রান্না করে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এখানে হচ্ছে মুসুরির ডাল। মা কী দিয়ে বানাচ্ছ এটা?
টমেটো দিয়ে তেঁতুল দিয়ে,
টমেটো আর তেঁতুল দিয়ে মুসুরির ডাল। এখানে হচ্ছে তেলাপিয়া মাছ। এটা কি তেলাপিয়া মাছ কি বানাবা?
সর্ষে পোস্ত দিয়ে,
সর্ষে পোস্ত। এখানে এই যে এইটা হচ্ছে বেশি মানে ভালো আর কি, লোভনীয় জিনিস, এটা হচ্ছে পুঁটি মাছ ভাজা। আর ওখানে কি একটা তরকারি বানিয়েছে মনে হচ্ছে, ও লাউ শাকের তরকারি আর ভেন্ডি ভাজা।
লাউ শাক।
এখানে আমাকে আমি একটা রুটি খাই, তুমি জানো না, আমি খাবো না দুটো রুটি। আর কতটা ভাজা দিয়েছে। রুটি কোথায় রাখবো, হটপটে?
না না, হটপটে রাখ,
না না তুমি খাও।
ও চোখে দেখে না।
কি বলবো, আমার কিছু বলার নেই, কিছু বলার নেই।
আনাংলা আনাংলা,
এই দেখো কি হলো, জ্বালা করছে, বটিতে পাটা কেটে গেল।
জ্বালা করুক।
লাগে লাগে লাগে, বাবা আসতে দাও।
এতক্ষণ ধরে আমি কাজ করছি, আমার কিছু হয় না, আর উনি গিয়েই পর শুরু হয়ে গেছে।
তা কি করব, এই জন্য বটি মটি রাখবো না সামনের উপরে।
হ্যাঁ, চোখের সামনে যদি ওরকম করিস তাহলে আর কি বলবো?
আরে পা লেগে ঘুরে আমার পায়ের মধ্যে লেগেছে। বটিটা ছিল উল্টো ভাবে, মানে আমার পায়ে লেগে বটিটা এরকম রাউন্ড হয়ে এসে আমার পায়ের মধ্যে দিয়েছে গুঁতো একেবারে। এখন ভীষণ জ্বালা হচ্ছে অনেকটা।
রাউন্ডটা হলো কি করে বল?
আরে ওটাই তো, পায়ের মধ্যেই লেগে, পায়ের মধ্যে লেগে এরকম পুরো ঘুরে গেছে, এখন রক্তও বেরোচ্ছে। বোরোলিন দিয়ে দাও মা।
বাবা, তাও বেশি কাটেনি, মানে একটু স্লাইড চিড়েছে, যদি ঢুকে যেত তাহলে তো আমি আজকে শেষ।
চামড়া। হ্যাঁ, ঢুকে যাবে একেবারে।
অনেকটাই কেটেছে, অনেকটা, দাঁড়াও দেখাচ্ছি। ঘুম থেকে উঠে রান্নাঘরে গিয়ে আমার এই অবস্থা। উফ, এর জন্য এই বটি মটি দিয়ে আমি কাজ করি না।
একদমই অল্পের ওপর দিয়ে ফাড়াটা গেছে, যদি অনেকটা ঢুকে যেত আমি শুধু সেই কথাটাই বারবার ভেবে যাচ্ছি, আর তাই ভেবেই আমার বেশি ভয় লাগছে। তো যাই হোক, দেখো মা এখন রান্না করছে তেলাপিয়া মাছের ঝাল। তো তোমাদের সাথে রেসিপিটাও আমি শেয়ার করছি। প্রথমে জিরা আর তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছে, তারপরে তেলের মধ্যে দিয়ে দিল কিন্তু সর্ষে পোস্ত আর টমেটো দিয়েছিল, আর দিয়েছিল হচ্ছে কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা অল্প পরিমাণে দিয়েছিল। আর এখানে হচ্ছে দেখো একটু কালারের জন্য, মানে পরিমাণ মতো কাঁচা লঙ্কা দেওয়ার পরও একটু সাদা সাদা টাইপের হয় তো, তো সেই জন্য একটু কালারের জন্য মা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করলো। সাথে দেখো লবণ, চিনি, হলুদ সমস্ত কিছু দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিল। এইটা তোমরা এইভাবে তেলাপিয়া মাছটা বানিয়ে দেখবে, ভীষণ ভালো লাগে খেতে, আমার তো খুবই ভালো লাগে। আর ছোটো ছোটো এরকম জ্যান্ত তেলাপিয়া হলে না আরও বেশি ভালো লাগে। তো এখানে দেখো মশলাটা প্রায় কষে গেছে, তেল ছেড়ে গেছে। তো এইবার মা দিয়ে দেবে কিন্তু এর মধ্যে গরম জল। তো গরম জলটা দেওয়ার পর দেখো ভালো করে মশলার সাথে জলটাকে ফুটিয়ে নেওয়ার পর কিন্তু মা এখানে তোমার মাছগুলো দিয়ে দিচ্ছে। যেহেতু গরম জল ছিল তো ঠান্ডা জল দিলে তো মা ফুটিয়ে নিয়েই মাছগুলো দিত। যেহেতু গরম জল ছিল দেখো মানে মাছগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু মানে ফুটন ধরে গেছে আর কি। তো সেই জন্য আলাদা করে আর কিছু মা দিল না। তো এখানে দেখো এইভাবেই কিন্তু ফুটিয়ে নিলে ব্যাস একদম মাছ রেডি। তোমরা এর মধ্যে অল্প ধনে পাতা দিতে পারো, কিন্তু না দিলেও হয়, দিলেও হয়। তো এখানে দেখো মা তো এদিকে রান্নাবান্না করছে, আর আমি চলে এসেছি এই জায়গাটা গোছানোর জন্য। কারণ কালকে তোমাদের তো ব্লগের প্রথমেই শেয়ার করলাম ইঁদুর ঘোরাঘুরি করছিল। তো মা বললো যে এই জায়গাটা একদম জঞ্জাল হয়ে রয়েছে, এখানে যদি আবার ইঁদুরের বাসা টাসা বানায় তুই এক কাজ কর, এটাকে ভালো করে গুছিয়ে রাখ, মানে বের করে সমস্ত কিছু চেক করে ভালো করে আবার গুছিয়ে রাখ। তো সেই জন্য সমস্ত কিছু বের করলাম। আর এই যে বক্সটা দেখতে পারলে এটা কিন্তু একটা কাপড়েরই বক্স, এটা আমি মেশো থেকে কিনেছিলাম অনেক দিন আগে। আর এটার মধ্যে আমাদের সমস্ত ব্লাউজগুলো রাখা হয়, মানে ব্লাউজ বলতে যেগুলো আমরা বাইরের ব্লাউজ পরি আর কি, কেনা ব্লাউজ, সেগুলো আর কি রাখা হয়। তো ওখান থেকে সরাতে সরাতে দেখো আমার বিয়ের দুটো অ্যালবাম বেরোলো, ওখানেই দুটো অ্যালবামই রাখা ছিল। তো এটা হচ্ছে যেটা ফার্স্টে বের করলাম এটা হচ্ছে আমাদের বাড়ির, আর এটা তারপরে যেটা বের করছি এটা হচ্ছে বরের বাড়ি, মানে আমার বরের বাড়ির। যেহেতু দুই বাড়ির ক্যামেরাম্যান আলাদা ছিল তো সেই জন্য আলাদা আলাদা তোমার দিয়েছিল আর কি অ্যালবাম। তো যাই হোক ওগুলো সব গুছিয়ে টুছিয়ে রেখে এসে দেখো এখন লেবু কাটতে বসেছি, সবাইকে একটু লেবু কেটে দেবো। আর ও বাড়ি চলে এসছে, ও তো কালকে অফিসে ছিল, তারপরে রাত্রেবেলা আর আসেনি বাড়ি।
তো সেই জন্য এখন সকালবেলা এসছে। আর আজকে তো রবিবার, তো রবিবার দিন তো ছুটিই থাকে, তো সেই জন্য সকাল সকালই চলে এসছে। তো ওকে লেবু টেবু কেটে দিলাম। তো জিজ্ঞাসা করলাম সকালে ব্রেকফাস্ট, বললো করে এসেছে, পরোটা খেয়েছে আর কি স্টেশন থেকে। তো সেই জন্য এখন আর সকালে কিছু দিলাম না। এখন সকাল বলতে এখন 12:30টার ওপরে বাজে, তো সেই জন্য আর কিছু দিলাম না, শুধু লেবুটাই কেটে দিলাম। মাকেও দিলাম, ভাইকেও দিলাম, আমিও একটু খেয়েছি আর ওকেও দিলাম। 4টে লেবু কেটেছিলাম। আর তারপরে দেখো গ্যাসটাকে ভালো করে মুছে নিচ্ছি আমি। মা ওইদিকে একটু ব্যস্ত আছে বলে আমি এদিকে কাজটা গুছিয়ে স্নান টান করে এখন দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। আর জানো তো বিয়ের আগে মানে প্রায় দিনকেই দিনের বেলার পুজোটা আমি দিতাম, মানে রাতের বেলা পুজোটা মা সবসময় দেয়, সন্ধ্যা পুজোটা মাই দেয়। যদি কোনো সময় সমস্যা হতো সেক্ষেত্রে আমি দিতাম, কিন্তু দিনের বেলার পুজোটা না বেশিরভাগ সময় আমিই দিতাম, কারণ মা ওই সময় ব্যস্ত থাকতো। আমি যদি আগে আগে সকালে স্নান করে নিতাম, দিনের বেলা পুজোটা আমিই দিয়ে নিতাম। আমাদের এই ঠাকুর ঘরের মতো না আমার খুব ইচ্ছা যে আমার বাড়ির মানে ঠাকুর ঘরটা আমি এরকম সাজাবো। তোমরা অনেকেই অনেক রকম কমেন্ট করো যে ঠাকুর কেন পাতো না, তো তোমরা তো সব কিছুই জানো, তো এখন তো পাতা সম্ভব না। আর যেহেতু আমি একা থাকি, সমস্তটা আমার একা সামলাতে হয়, তো আমার মা সবাই বারণ করে যে এখন ঠাকুর টাকুর অত পাততে হবে না, কারণ ঠাকুর পাতলে তো সেরকমভাবে পুজো দিতে হয়, উপোস মানে সেভাবেই দিতে হয়, যত্ন করতে হয়। তো সেই জন্য আমি যেহেতু একা থাকি, তবুও আমি প্রতিদিন আমার লোকনাথ বাবা আছে ওখানে, তোমরা জানো, তো সেটা দিয়ে আমি পুজো টুজো দিই। সেরমভাবে নিয়ম নিষ্ঠা মেনেই পুজো দিই সব সময়তেই, মানে চেষ্টা করি সব কিছু মেনে পুজো দেওয়ার। তো যাই হোক দেখো আমার এখানকার পুজো তো হয়ে গেছে বাড়ির, তো আমি এখানে ছাদে চলে এসেছি। আর এখানে দেখো বাবা সেই মানে ইয়ে লাগিয়েছিল পুঁই শাক, তো সেটা কত বড় হয়ে গেছে আর চারিদিক দিয়ে মানে একদম ডালপালা বেরিয়েছে একদম, মানে যেহেতু বর্ষার জল পড়েছে না, এবার তত্তর করে পুঁই শাকগুলো মানে এগোবে আর কি, বড় হবে। তো মাকে বলছিলাম এই পুঁই শাক বড় হলে আমি একটু নিয়ে যাব, কারণ বাড়ির পুঁই শাক সার ছাড়া পুঁই শাক, তার কিন্তু স্বাদই আলাদা বলো।
এই গাছটা তো এদিকে বেড়েই গেছে।
ওই পাশটা রোদ পাচ্ছে।
হ্যাঁ, যত রোদ পাচ্ছে এদিকে যাচ্ছে। এই ইয়ে গাছ, ফুল গাছটার মতো। ফুল গাছের ফুল পারোনি?
ওই দুটো চারটে ফুল হয়ে আছে।
না, আমি নিচে যাই। মা, মেশিনটা এরকম কাঁপতাছে কেন?
ও কাপে। আমার না এই ওরা অনলাইনে পাওয়া যাবে বাবা?
কি?
এই যে এই মেশিনটা স্ট্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে তো, স্ট্যান্ড তো পাওয়া যায়।
হ্যাঁ দেখবি তো চঞ্চল দ্বারা তো যখন দিয়ে গেছে ওই লোকরে বলে দিছে, ওই লোক
হ্যাঁ, ওই লোকের কাছে তো স্ট্যান্ড নাম্বারও তো আছে আমার কাছে।
কত নেয় কে জানে, এরা অনলাইনে কত।
আরে অনলাইনে আমার মনে হয় অনলাইনের থেকে ওই লোকের কাছে নেওয়া ভালো। ওরা হচ্ছে কোম্পানির মাল দেবে, অনলাইনে কীরম দেবে তা আদৌ হবে কি না তাও দেখবো ওখানে আমি অনলাইনে।
চলে এসেছি দেখো ঘরে, আর এখন ভাত খেয়ে নেবো। এখানে অনেক রকম আইটেম আছে, তোমাদের তো বলেইছি আজকে মা কী কী রান্না করেছে, সেই জন্য আর আলাদা করে বললাম না।
আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করার পরে সন্ধ্যাবেলা বর আর আমি গেছিলাম বাজারে, কারণ আমার কিছু জিনিসপত্র কেনা ছিল। তো আসার সময় দেখো চপ নিয়ে এসেছি, তো সেটাই আমরা সবাই মিলে খাচ্ছি। আর আমার ডায়েট তো উঠেই গেছে, তোমরা আশা করি আমার ভিডিও দেখলেই বুঝতে পারো আমি এখন আর ডায়েট ফায়েট করি না, মানে খাওয়া আমি আর সামলাতে পারি না, তো সেই জন্যই ডায়েটটা মেনটেন করা হয় না। তো যাই হোক, এদিকে দেখো রাত্রেবেলা আবার মাংস নিয়ে আসা হয়েছে, কারণ রাত্রেবেলা রান্নার কিছু ছিল না। দুপুরবেলা তেলাপিয়া মাছ দিয়ে সবাই আর কি ভাত টাত খেয়েছিলাম। তো রাতের বেলা ইচ্ছা হয়েছে, যেহেতু সানডে আজকে চিকেন হয়নি, তো ভাবলাম যে রাতের বেলায় বানিয়ে নিই। তো সেই জন্য দেখো বাজার থেকে চিকেন নিয়ে এসেছি, বাজারে যখন গেছিলাম তখনই। তো এখন হচ্ছে চিকেনটা আমিই বানাচ্ছি। প্রথমে আলুগুলোকে ভেজে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, জিরা ফোড়ন দিয়ে দেখো আমি এখানে তেজপাতাগুলোকে ভাজতে বসিয়ে দিয়েছি। যেভাবে নর্মালি চিকেন বানায় নর্মালি সেভাবেই কিন্তু বানাচ্ছে। আর আমার কিন্তু মাটনের থেকে চিকেনটা খেতে বেশি ভালো লাগে। সত্যি কথা বলতে অনেস্টলি বলছি, মাটন আমরা খুব একটা খাই না, মানে হয়তো 3-4 মাস পর পর একবার, কারণ মাটন খাওয়া খুব একটা ভালো না। আর আমরা চিকেনটাই বেশি পছন্দ করি আর চিকেনটাই বেশি খাই, প্রায় দিনই চিকেনটা খাওয়া হয়। মাটনটা লাস্ট জামাই ষষ্ঠীর সময় খেয়েছিলাম, তারপরে আর খাওয়া হয়নি। আর আমার বাড়িতে তো আমি মাটন কোনোদিনও রান্নাই করিনি, মানে প্রায় 1.5-2 বছর হলে বিয়ে হয়েছে, 2 বছর হয়নি, 1.5 বছরের ওপর হয়ে গেছে। বারাসাতের আমার রান্নাঘরে তো আমি কখনো মাটন রান্নাই করিনি, কারণ ও সবসময় বলে মাটন আনলে একারা, মানে একারা সত্যি কথা বলতে খেতে ইচ্ছা করে না, দুজনে মিলে যে খাবো সেটা হয় না। তো সবসময় যখন ও মাটন আনে তখন হচ্ছে যখন আমরা গাইঘাটাতে আসি সবাই মিলে খাই, সেই যে তখনই আনে। আর আমার শ্বশুরবাড়িতে মাটন নেওয়া হয় না, কারণ আমার শাশুড়ি মা মাটন খান না। তো যখনই মাটন আনা হয় আমাদের বাড়িতেই আনা হয়, তো তখন সবাই মিলে খাই। তো সেই জন্য আর ওখানে মাটন মানে বারাসাতে আনে না ও। আসলে ওখানকার মাটনগুলো নাকি ওর পছন্দ হয় না, গাইঘাটার চেনাশোনা দোকান আছে, তো সেটাও একটা কথা, সবার সাথে মিলেমিশে খাওয়ার মজাই আলাদা। তো সেই জন্যই ও আর কি ওখানে মাটন আনে না। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি চিকেনটা রান্নাও করে ফেলেছি। আর ওদিক ভাই, ও আর হচ্ছে বাবা তিনজনে মিলে হচ্ছে বসেছে টেবিলে, আর আমি আর মা এখানে দেখো নিচে বসবো। আমি একটু মাছও খাবো, আমার জন্য এক পিস মাছও রয়েছে যেহেতু।
চলো বন্ধুরা এখন শুয়ে পড়বো। এই যে আরেকজন তো অলরেডি শুয়ে পড়েছে, তো এখনও বিছানাটা ভালো করে ঝাড়বো তারপরে শোবো। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে কালকের ভিডিওতে। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।